শিলিগুড়িতে আন্তরিক আয়োজনে প্রকাশিত আত্মকাহিনী যদি ফিরে যাই অতীতের দরজা খুলে দিল রত্না বন্দ্যোপাধ্যায়ের কলম। দিনটি ছিল ৩০শে নভেম্বর ২০২৫। স্থান—শিলিগুড়ি সুভাষপল্লীর ভিবজিওর ক্লাব। সেখানেই সাদামাটা অথচ উষ্ণ পরিবেশে অনুষ্ঠিত হল শ্রীমতী রত্না বন্দ্যোপাধ্যায়ের আত্মকাহিনী ভিত্তিক বই যদি ফিরে যায়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠান। আয়োজনের দায়িত্বে ছিল শিলিগুড়ি ফুলেশ্বরী নন্দিনী, সহযোগিতায় প্রাজ্ঞ ভারতী। পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ফুলেশ্বরী নন্দিনীর প্রতিনিধি সুদীপ চৌধুরী। বইটির মোড়ক উন্মোচনে উপস্থিত ছিলেন সম্মানীয় ব্যক্তিত্ব বিমল দাস, ভবতোষ চৌধুরী, অরূপ মৈত্র, সন্ধ্যা দত্ত ও গীতা চাকী। তাদের উপস্থিতি ও শুভেচ্ছা বক্তব্যে অনুষ্ঠান আরও সমৃদ্ধ হয়ে ওঠে। সুগীত, আবৃত্তি ও আলোচনায় পুরো পরিবেশ মুখরিত হয়ে উঠেছিল। আমন্ত্রিত সকলেই মন দিয়ে অনুষ্ঠানটি উপভোগ করেন। আত্মকাহিনী যদি ফিরে যাই একটি পরিবারকে কেন্দ্র করে ফুটে উঠেছে ৭০-এর দশকের পারিবারিক জীবনের আনন্দ, বেদনা, নানান মজার ঘটনা, সেই সময়কার শিলিগুড়ির সামাজিক পরিধি ও সময়ের বিবর্তন। পাশাপাশি বইটিতে রয়েছে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনের আশ্রমিক জীবনের স্মৃতি আর ভারতবর্ষের উত্তর ও দক্ষিণাংশের কিছু বাস্তব চিত্র। লেখিকা রত্না বন্দ্যোপাধ্যায় মনে করেন, অতীতকে জানতে এবং বর্তমানকে বোঝানোর জন্য পাঠ্যাভ্যাসের বিকল্প নেই। বই পড়ার মধ্য দিয়েই মানুষ নিজের ভিতরকে ও সমাজকে নতুন করে আবিষ্কার করতে পারে। যদি ফিরে যায় যেন সেই আবিষ্কারেরই এক দরজা।
আপন আমাদের সবতে আপন আমাদের শান্তি নিকেতন, আমাদের শান্তি নিকেতন। তরু মূলের মেলা মোদের খোলা মাঠের খেলা।
তাদের হাতেই আমাদের এই পুস্তক, এই বই রত্নাদি, আর নামকরণ করেছেন যদি ফিরে যাই, বা যদি ফিরে যাই। এই বইটির আনুষ্ঠানিক উদ্বোধন হল। লিখেছেন রত্না ব্যানার্জি, আমাদের ফুলেশ্বরী নন্দিনীর একজন অন্যতম সদস্যা, এবং তিনি দীর্ঘদিন ধরে তার মনের ভিতরে যে স্বপ্ন ছিল একটু একটু করে সেই টুকরো কথাগুলিকে একসাথে সংকলন করে এই বইয়ের রূপ দিয়েছেন। ভীষণ ভালো লাগা। আমি চাই আপনাদের আরেকটু উষ্ণ করতালি প্লিজ, কারণ এই শুভ দিনগুলি কিন্তু আমাদের আগামী জীবনের স্মৃতির মণিকোঠায় থাকবে যে এরকম একটি দিনে, নভেম্বরের শেষ দিনে আমরা ভিবজিওর ক্লাবে সকলে সমবেত হয়েছিলাম রত্নাদির এই বই তার আনুষ্ঠানিক উদ্বোধন পর্বে। আমরা নিজেরাও গর্বিত।
প্রচ্ছদপত্র সুন্দর।
উপস্থিত আছেন সবাইকে প্রণাম জানাচ্ছি। আমি ছোট পিসি, মানে আমাদের পিসি শ্রীমতী রত্না ব্যানার্জি, ওনার যে আজকে বই উন্মোচিত হতে চলেছে সেই অনুষ্ঠানে মানে যোগদান করতে আমরা এসেছি পরিবার থেকে। আর আমরাও পরিবারের ধারা কিছুটা হলেও চালিয়ে যাচ্ছি, হয়তো দাদু ঠাকুমার মতো সেই রকমভাবে হয়তো পারছি না, কিন্তু আমরা চেষ্টা করছি অ্যাটলিস্ট গানের মধ্যে দিয়ে পরিবারের ধারাটাকে বজায় রাখা। আর আজকে আমরা প্রচণ্ড গর্বিত বোধ করছি পরিবারের তরফ থেকে যে ছোট পিসির আজকে বহু দিনের প্রতীক্ষা, এবং আমাদেরও এই নানা রকমের আমাদের সাথে ডিসকাশন, ফটো, ছোটোবেলার ফটো, আমরা আমাদের অ্যালবামে যা যা ছিল, এইভাবে নানা রকমভাবে আমরাও ছোট পিসির বই লেখার সাথে সবসময় জড়িয়ে থেকেছি। এবং আমরা প্রচণ্ড গর্বিত বোধ করছি যে পরিবারে, আমাদের পরিবারের তরফ থেকে যারা নেই আমাদের পরিবারের, তাদের কে আমরা খুবই মিস করছি, কিন্তু ছোট পিসির জন্য খুব গর্বিত বোধ হচ্ছে। কাকা আছেন এখানে, তো আমরা সবাই মিলে ছোট পিসিকে কংগ্রাচুলেশন জানাচ্ছি। ঠিক আছে, ধন্যবাদ।
জীবন।